আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আজকে আমি যে রেসিপিটি নিয়ে এসেছি এই রেসিপিটির সাথে আমি আরেকটা ইনকাম সাইট নিয়ে এসেছি। ইনকাম সাইটটা এই ইনকাম সাইটে আপনি ডেইলি ইচ্ছা করলে আপনার যারা ঘরে বসে আছেন বা আপনি যে কোনো চাকরি বা ব্যবসার পাশাপাশি খুবই সুন্দরভাবে এটা থেকে একটা পরিমাণ আর্নিং করতে পারেন। আপনারা যারা গৃহিণী আছেন তারা কিন্তু খুব সুন্দরভাবে অনায়াসে ডেইলি তিনশো থেকে সাড়ে তিনশো টাকা ইনকাম করতে পারবেন এই সাইটটা থেকে। তো এখানে দেখুন আমি সাইটটার একটা অ্যাপস দেখাচ্ছি। এটা কিন্তু সাইটটা কি আর কীভাবে করবেন ভিডিওর একটা অংশে কিন্তু আমি বলে দিব। তো আজকে যে রেসিপিটা এটা হচ্ছে আমি একটা মুরগির মানে লেয়ার মুরগির বুকের যে অংশটা সেটা নিয়েছি, একদম ছোটো ছোটো স্লাইস করে নিয়েছি, দিয়ে দিয়েছি একটু লবণ। এখন আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সামান্য একটু তেল। এটা কিন্তু এই রেসিপিটা আপনি ঝটপট জাস্ট দশ মিনিটও লাগবে না, দশ মিনিটের মধ্যে এটা বানিয়ে ফেলতে পারবেন। আর এটা রুটি বা পরোটার সাথে কিন্তু অসাধারণ লাগে, স্পেশালি যে সকালের নাস্তা হিসেবে। সকালের নাস্তার সময় কিন্তু আমাদের খুবই তাড়াহুড়ো থাকে, অনেক সময় দেখা যায় সময় থাকে না যে কিছু করার, তখন কিন্তু এটা খুব স্বল্প সময়ের মধ্যে এটা করে ফেলতে পারবেন। তো এখন আমি চিকেনগুলোকে একটু তেলের মধ্যে সামান্য তেল, তেল কিন্তু বেশি পরিমাণে দিইনি, সামান্য তেল দিয়েছি, দিয়ে একটু ভেজে নিয়েছি। মানে এমনভাবে ভাজতে হবে যেন চিকেনটা অর্ধেকটা সিদ্ধ হয়ে যায়, এরকম করে আমি ভেজে নিয়েছি। তো চিকেনগুলো কিন্তু আমার ভাজা শেষ। এখন আমি কি করব, ওই ফ্রাই প্যানের মধ্যে কি করব, আর একটু তেল দিয়ে দিব সামান্য, দিয়ে দিয়ে দিব এখানে পেঁয়াজ কুচি আর হচ্ছে কাঁচামরিচ। এখন আমি এগুলোকে দিয়ে একটু নেড়ে নিব, এগুলো কিন্তু বেশি ভাজা যাবে না। পেঁয়াজটা যদি একটু মানে আস্তে আস্তে থাকে তাহলে কিন্তু এই রেসিপির মধ্যে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। এখন আমি পেঁয়াজ আর কাঁচামরিচটাকে সামান্য একটু নেড়ে তারপর এখানে আমি দিয়ে দিব রসুন পেস্ট, প্রায় এক স্পুনের মতো দিয়েছি রসুন পেস্ট আর হাফ টি স্পুনের মতো দিয়েছি আদা পেস্ট। আসলে আদাটা দিবেন কতটুকু পরিমাণ চিকেন আপনার সেই অনুযায়ী আদাটা অ্যাড করবেন। এখন আমি দিয়ে দিয়েছি একটু গরম মশলা পাউডার আর একটু পানি দিয়েছি, মশলাটাকে একটু কষিয়ে নিয়েছি। এখন আমি একটু লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে আমি চিকেনটাকে কিন্তু দিয়ে দিব সাথে সাথে, দিয়ে এগুলোকে আস্তে আস্তে করে ভাজতে থাকবো। এতে করে মশলাটা কিন্তু চিকেনের মধ্যে ঢুকবে আর এই চিকেনটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। এখন এটার মধ্যে আমি আরেকটু পানি দিয়ে দিয়েছি যেন গ্রেভিটা একটু পাতলা পাতলা হয়। আর এটার মধ্যে যদি আপনার সম্ভব হয় তাহলে একটু টমেটো দেওয়ার চেষ্টা করবেন। সাথে দিয়ে দিয়েছি একটু লবণ আর এখন দিয়ে দিলাম একটু সয়া সস। মানে চিকেনটা কুক করার সাথে সাথে আমি এই উপকরণগুলো দিতে থাকবো। তারপরে একটু দিয়ে দিলাম টমেটো সস। আর এখানে যে আমি লবণটা দিয়েছি, লবণটা কিন্তু অবশ্যই বুঝে শুনে দিতে হবে। আর এটার সাথে যদি সম্ভব হয় টমেটো অথবা যে ক্যাপসিকাম এগুলো দিতে পারেন, এগুলো দিলে কিন্তু এটা ভীষণ টেস্টি হয়। তারপর এখন এটাকে কষিয়ে আমি দিয়ে দিলাম টক দই।
একদম ফেটানো টক দই দিয়ে দিলাম টু টেবিল স্পুনের মতো। এটার মধ্যে টক দইটা একটু বেশি পরিমাণে দিলে ভালো লাগে। এখন টক দইটাতে গিয়ে আমি আবার এটাকে ঘন ঘন করে নাড়ব। তারপর এটার মধ্যে দিয়ে দিব একটু দুধ, মানে ফুল ক্রিম গুঁড়ো দুধ ওয়ান টি ওয়ান স্পুনের মতো দিয়েছি। ফুল ক্রিম গুঁড়ো দুধটা ওয়ান স্পুনের মতো দিয়েছি। আর একটা জিনিস স্কিপ হয়ে গিয়েছে, এটার মধ্যে কিন্তু আমি ঘিও দিয়েছিলাম। ঘিটা দিলে কিন্তু এটার ফ্লেভারটা খুবই সুন্দর আসে। এখন এটার মধ্যে আমি আবার একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে দিয়ে দিলাম সামান্য একটু চিনি। যেহেতু আমি টক দইটা ইউজ করেছি, চিনিটা দিলে এটার টেস্টটা খুবই ভালো আসে, মানে টক মিষ্টি ঝাল সব কিছু মিলিয়ে টেস্টটা কিন্তু খুবই ভালো আসে। এখন এটা আমার কুক করা শেষ। এখন আমি এটাকে আমি সার্ভ করে নিব। আর এটা জাস্ট দশ মিনিটও লাগবে না, দশ মিনিটের মধ্যে কিন্তু খুব স্বল্প সময়ে এটা তৈরি করে ফেলতে পারবেন সকালের নাস্তা হিসেবে। আর আমার বাসা বাচ্চারা কিন্তু এটা ভীষণ পছন্দ করে, আমি কিন্তু খুব স্বল্প সময়ের মধ্যে এটা করে ফেলি। তো এটাকে এখন আমি সার্ভ করে নিব। আমি আমার চ্যানেলে শুধু কুকিং না, বিভিন্ন ধরনের টিপস এবং ক্লিনিংয়ের ভিডিও দিয়ে থাকি। যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন অথবা আমার ভিডিওটি নতুন দেখছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল করে দিবেন, এতে করে আমি যখনই নতুন করে ভিডিও আপলোড দিব আপনি সর্বপ্রথম আপনার ইউটিউবে নোটিফিকেশন আকারে পেয়ে যাবেন। এখন আমি চলে যাচ্ছি ইনকাম সাইটটা, যে সাইটটার থেকে আপনি ডেইলি তিনশো থেকে সাড়ে তিনশো টাকা ইনকাম করতে পারবেন ঘরে বসে অনায়াসে। আজকের ইনকাম সাইটটার লিঙ্ক এটা কিন্তু আমার একদম ফার্স্ট কমেন্ট বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে কিন্তু এখান থেকে সাইন আপ করে নিতে পারবেন। আর আমার টেলিগ্রামে একটা গ্রুপ আছে, সেই গ্রুপে যদি জয়েন হন তাহলে কিন্তু এগুলোর একদম ডেসক্রিপশন আকারে পেয়ে যাবেন। এখন একদম সরাসরি চলে যাচ্ছি ওই সাইটটারতে, যে সাইটটাতে আমি ডেইলি দুই থেকে আড়াই ডলার পর্যন্ত ইনকাম করি। তো এখন দেখুন, এখানে আমি আমার ফোনের স্ক্রিনে চলে এসেছি। এখানে দেখুন এআই রোবট নামে একটা অ্যাপস, এই অ্যাপসটা থেকে আমি ডেইলি আমার যে ইনকামটা সেটা করি। এটার এটা কিভাবে লগ ইন করবেন, কিভাবে আপনি কাজ শুরু করবেন, এটা এই ভিডিওটা পরবর্তী আমি পরবর্তী ভিডিওতে নিয়ে আসব। সম্পূর্ণ ভিডিওটি দেখতে চাইলে আপনি অবশ্যই পরবর্তী ভিডিওটি আমার ফলো করতে হবে। এখানে দেখুন এই যে ভিডিওটা, এই যে অ্যাপসটার মধ্যে আমি চলে এসেছি। অ্যাপসটার মধ্যে চলে আসলে এই যে লগ ইন করতে হবে ফোন নাম্বার দিয়ে, এই যে ফোন নাম্বার দিয়ে লগ ইন করতে হবে। আপনার একটা ফোন নাম্বার থাকতে হবে যেটা আপনার সচল ফোন নাম্বার। তো পরবর্তী ভিডিওতে আমি দেখিয়ে দিব এটা কীভাবে সাইন আপ করবেন, কীভাবে এটাতে কাজ শুরু করবেন আর কিভাবে কাজ করবেন, সম্পূর্ণটা দেখিয়ে দিব পরবর্তী ভিডিওতে। সর্বশেষে একটা কথা বলছি, সেটা হচ্ছে আমি যেহেতু এটা থেকে উপকৃত হচ্ছি তার জন্য আপনাদের শেষে শেয়ার করছি। আর আপনি যদি এই সাইটটাতে কাজ করেন সম্পূর্ণ নিজের দায়িত্বে বুঝে শুনে নিজের দায়িত্বে কাজ করবেন। আমি সাইটটা রিভিল করেছি এই জন্যই যে যেহেতু আমি সাইটটা থেকে উপকৃত হচ্ছি তার জন্যই।